Delhi থেকে জয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এক তরুণী এবং একজন ক্যাব ড্রাইভার। একজন যাত্রী আর একজন চালক, দুজনেই বেরিয়েছিল একটি সাধারণ সফরে। কিন্তু সেই যাত্রা আর শেষ হয়নি। অনেক সময় পেরিয়ে গেলেও তারা আর ফিরে আসেনি নিজেদের বাড়িতে। কয়েকদিন পর দুইটি ভিন্ন রাজ্যে পাওয়া যায় দুটো রহস্যময় প্রমাণ, যা পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। তদন্তে নেমে পুলিশ একের পর এক চমকপ্রদ তথ্যের মুখোমুখি হতে থাকে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তি ছিল না কোনো পরিচিত অপরাধী, নাই কোনো গ্যাংস্টারের সদস্য, বরং এমন একজন যার পরিচয় শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। কি এমন ঘটেছিল সেই রাতে? কিভাবে একটি সাধারণ যাত্রা রূপ নিল এক রহস্যময় ট্র্যাজেডিতে? এই চমকপ্রদ ঘটনাটির সূচনা হয়েছিল ভারতের হরিয়ানা রাজ্যের একটি পরিচিত জেলা রেওয়াড়ি থেকে। এই জেলার মধ্যেই অবস্থিত ধারুহেরা, একটি এলাকা যা পরিচিত তার শিল্প কারখানাগুলোর জন্য। এই অঞ্চলটি দিল্লি এনসিআর অঞ্চলের অংশ হিসেবে বিবেচিত হয় এবং এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ জীবিকার সন্ধানে যাতায়াত করে। এই ধারুহেরার মধ্যে একটি নির্দিষ্ট এলাকা আছে যার নাম রামনগর কলোনি। তারিখটা ছিল দুই হাজার উনিশ সালের সাতই ডিসেম্বর। গভীর রাত তখন, আনুমানিক সময় ভোর তিনটা তিরিশ মিনিট থেকে চারটার মধ্যে। চারপাশ তখন প্রায় নিস্তব্ধ আর শহর তখনও ঘুমিয়ে। ঠিক এই সময় নন্দরামপুর বাস রোড ধরে একজন পথচারী হেঁটে যাচ্ছিলেন। সড়কের দুই পাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল কিছু আলো আঁধারির খেলা। হঠাৎ করেই তিনি রামনগর কলোনির পাশে রাস্তার ধারে কিছু একটা অস্বাভাবিক জিনিস দেখতে পান। একটা ছায়াময় অবয়ব যেন পড়ে আছে। পথচারীর মন কেমন যেন অস্থির হয়ে ওঠে। তিনি কৌতূহল ও সংশয়ে মোবাইল বের করে টর্চ অন করেন। আলো ফেলার সঙ্গে সঙ্গেই তার চোখের সামনে যা প্রকাশ পেল তা দেখে তার দেহ ঠান্ডা হয়ে আসে, কারণ সেখানে পড়েছিল একজন মহিলার যার চারপাশ যেন লাল রঙে রাঙানো। বিষয়টি এক মুহূর্ত দেরি না করে তিনি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে ঘটনার খবর দেন। কিছুক্ষণের মধ্যেই স্থানীয় থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায়। সেখানেই তারা প্রাথমিক তদন্ত শুরু করে এবং দেহটি ঘিরে রাখে। পরবর্তীতে দেখা যায় এটি ছিল একজন তরুণী নারী, যার পরনে ছিল জিন্স প্যান্ট ও একটি জ্যাকেট। তার শরীরে দেখা যায় চারটি চিহ্ন, একটি মাথায়, দুটি বুকে এবং আরেকটি পেটের নিচের দিকে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় ছিল, এই চিহ্নগুলো কেউ পরিকল্পিতভাবে করেছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছিল। কিন্তু কে বা কারা এভাবে তাকে নিশানা করেছিল, সেটাই তখন বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় পুলিশের কাছে। মামলাটিকে শুরু থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর হিসেবে বিবেচনা করা হয়। ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তারা খুব সহজেই অনুমান করতে পারেন যে এটি একটি গুরুতর অপরাধের ইঙ্গিত বহন করছে। তাই স্থানীয় পুলিশ তৎক্ষণাৎ তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের অবহিত করে। কিছুক্ষণের মধ্যেই সিনিয়র অফিসাররা ঘটনাস্থলে পৌঁছে যান। এরপর ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াডকেও দ্রুত ঘটনাস্থলে ডেকে পাঠানো হয়। যে তরুণীটির দেহ পাওয়া গিয়েছিল তাকে দেখে অনুমান করা হয় তার বয়স আনুমানিক কুড়ি থেকে বাইশ বছর হবে। ইতিমধ্যে রাতের অন্ধকার কেটে ভোরের আলো ফুটে উঠতে শুরু করে, এবং সেই সঙ্গে আশপাশের মানুষরাও জড়ো হতে থাকে। যেহেতু ঘটনাস্থলের পাশেই একটি ঘনবসতিপূর্ণ কলোনি ছিল, তাই এই ঘটনা দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। পুলিশ ক্রাইম সিনের চারপাশ ঘিরে ফেলে এবং সম্ভাব্য প্রমাণ বা মেয়েটির পরিচয় সম্পর্কে কোনো সূত্র পাওয়ার জন্য তল্লাশি শুরু করে। আশ্চর্যের বিষয়, মেয়েটির মুখমণ্ডল ছিল একদম পরিষ্কার ও স্বাভাবিক, ফলে পরিচয় শনাক্ত করার সম্ভাবনা ছিল। তাকে লক্ষ্য করে চারটি গুলি ছোড়া হয়েছিল, যা দেখে তদন্তকারী কর্মকর্তারা বুঝতে পারেন ঘটনার পেছনে কোনো গভীর ব্যক্তিগত দ্বন্দ্ব বা শত্রুতা থাকতে পারে। এমন কোনো কারণ বা সম্পর্ক হয়তো ছিল যার কারণে কেউ বা কারা চরম প্রতিক্রিয়া দেখিয়েছে এবং কোনোভাবেই মেয়েটিকে বাঁচতে দেওয়া হয়নি। পেটের নিচের অংশে বিদ্ধ হওয়া বিষয়টি বিশেষভাবে তদন্তকারীদের দৃষ্টি আকর্ষণ করে, কারণ এটি ঘটনার চরম নিষ্ঠুরতা ও আগ্রাসনের দিকটি তুলে ধরে। সকাল গড়িয়ে এলে পুলিশ আশপাশের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলতে শুরু করে। তারা জানতে চায় কেউ কি মেয়েটিকে চেনে বা আগে কখনো দেখেছে। তবে মেয়েটির আচরণ, পরনের পোশাক এবং অবস্থান দেখে মনে হচ্ছিল তিনি সম্ভবত বাইরের কোনো এলাকা থেকে এসেছেন। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কেন এই তরুণীকে মূল রোডের পাশে ফেলে রাখা হয়েছিল? যেন তাকে কারো চোখে পড়ার জন্য ইচ্ছাকৃতভাবে ওই স্থানে রাখা হয়েছিল, কিংবা ঘটনা ছড়ানোর উদ্দেশ্যেও হতে পারে। খুব সম্ভবত তরুণীটিকে কেউ একটি গাড়িতে করে ঘটনাস্থলে নিয়ে এসে তার প্রাণ কেড়ে নিয়ে নিজ দেহটি রাস্তার পাশে ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এরপর পুলিশ যখন তার দেহ তল্লাশি করে, তখন একটি বিউটি পার্লারের ভিজিটিং কার্ড পাওয়া যায়, যেটি ছিল দিল্লির, আর এটাই পুলিশের হাতে মেয়েটির পরিচয় শনাক্ত করার প্রথম গুরুত্বপূর্ণ সূত্র হয়ে ওঠে। এর দেহটি পোস্টমর্টেমের জন্য রেওয়ারির সরকারি হাসপাতালে পাঠানো হয় এবং জেলার এসপি ও এসএসপি সন্দেহ করেন যে ঘটনাটি শুধুমাত্র সহিংসতার মধ্যেই সীমাবদ্ধ নয়। তাই ডাক্তারকে বলা হয় যেন সবদিক ভালোভাবে পরীক্ষা করা হয়। কার্ডে থাকা ফোন নম্বর ও অন্যান্য তথ্য থেকে হরিয়ানা পুলিশ পার্লারের সঙ্গে যোগাযোগ করে মেয়েটির ছবি পাঠায় এবং জানতে চায় সে সম্পর্কে। তখনই জানা যায় তার নাম দীপ্তি গোয়েল, যিনি দিল্লির বাসিন্দা এবং পার্লারটিতে ট্রেনিং করছিলেন। পুলিশ সেখান থেকে তার ফোন নম্বর নিয়ে কল ডিটেলস বের করে এবং জানতে পারে তিনি সর্বশেষ তার বাবার সঙ্গে কথা বলেছিলেন। তারপর সেই সূত্র ধরে পুলিশ তার বাবার সঙ্গে যোগাযোগ করে এবং সেদিনই মেয়েটির পরিচয় নিশ্চিত করে তাকে জানায় একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, আমরা আপনার মেয়ে দেহ হরিয়ানার ধারুহেরা এলাকায় পেয়েছি। এই খবর শুনেই দীপ্তির বাবার মনে হল যেন পায়ের নিচের মাটি সরে গেছে, কারণ তাঁর কথা মতো আগের দিন অর্থাৎ ছয়ই ডিসেম্বর সন্ধ্যায় দীপ্তি বাজারে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়েছিল। এরপর কিভাবে সে হঠাৎ করে হরিয়ানায় চলে গেল তা ভাবতেই পারছিলেন না। তিনি জানান যে রাত আনুমানিক এগারোটার দিকে তার মেয়ের সঙ্গে শেষবার ফোনে কথা হয়েছিল, যেখানে দীপ্তি বলেছিল সে ভালো আছে এবং চিন্তা করার কিছু নেই। যদিও খুব বেশি কথা হয়নি। বাবা ভেবেছিলেন সে হয়তো বন্ধুদের সঙ্গে আছে এবং ঠিক সময়েই ফিরে আসবে। কিন্তু সময় যত গড়াতে থাকে, একটা, দুটো, তারপর তিনটা বাজে, মেয়েটি আর বাড়ি ফেরে না। দুশ্চিন্তায় পড়ে তিনি বারবার ফোন করতে থাকেন, কিন্তু এরপর ফোন আর সংযোগে আসেনি।
এইসব ঘটনা শুনে পুলিশের মনে সন্দেহ তৈরি হয় এবং তারা আবার ঘটনাস্থলে ফিরে যায় যেখানে দীপ্তি সাহেব অবস্থায় পাওয়া গিয়েছিল। সেখানে গিয়ে তার ফোন খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও ফোনটি উদ্ধার করা সম্ভব হয়নি। উল্লেখযোগ্যভাবে পুলিশকে প্রথমবার এই অবস্থার খবর দেওয়া হয়েছিল আনুমানিক রাত তিনটে তিরিশ মিনিটে। এরপর মেয়েটির ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিবারের কাছে পাঠানো হলে তারা নিশ্চিত করেন এটি দীপ্তি। পোস্টমর্টেম রিপোর্ট সামনে আসতেই জানা যায় দীপ্তির সঙ্গে কোনো ধরনের কোনো সহিংসতার প্রমাণ মেলেনি। তবে এটাও স্পষ্ট ছিল যে তাকে অত্যন্ত নির্মমভাবে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছিল, যার পরিণতিতে একাধিক করা হয়েছিল, একটি মাথায়, দুটি বুকে এবং একটি পেটের নিচের দিকে। রিপোর্ট হাতে পাওয়ার পর দীপ্তির দেহটি আনুষ্ঠানিকভাবে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এখন দীপ্তি গোয়েল সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য জেনে নেওয়া যায়। তার শিকড় রাজস্থানের হনুমানগড় জেলার সাঙ্গরিয়া এলাকায়। বর্তমানে তার বাবা সেখানেই বসবাস করেন। যদিও কয়েক বছর আগে তিনি মেয়েকে নিয়ে রাজধানী দিল্লির রোহিণী অঞ্চলে চলে আসেন। রোহিণীতে তাদের এক আত্মীয়ের বাড়ি ছিল। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায় সেটি ছিল দীপ্তির নানির বাড়ি। দিল্লিতে বসেই তার বাবা সাঙ্গরিয়ায় নিজের ছোট ব্যবসার দেখভাল করতেন। এদিকে দীপ্তি তার নানির বাড়ি থেকেই ফ্যাশন ডিজাইনের একটি কোর্সে ভর্তি ছিল এবং পাশাপাশি একটি বিউটি পার্লারে প্রফেশনাল ট্রেনিং নিচ্ছিল। তাদের পরিবারটি সমাজে সম্মানীয় এবং প্রতিষ্ঠিত বলেই পরিচিত ছিল। দীপ্তির সঙ্গে যে উপায়ে এই মানবিক ঘটনা ঘটানো হয়েছে তা দেখে তদন্তকারীদের ধারণা হয় যে এটা নিছক কোনো সাধারণ অপরাধ নয়, বরং এর পেছনে ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে। তবে দীপ্তির পরিবারের সঙ্গে কথা বললে পুলিশ এমন কোনো নির্দিষ্ট ক্লু পায় না, কারণ পরিবারের সদস্যরা জানালেন তাদের মেয়ের এমন কোনো শত্রু ছিল বলে তাঁরা কখনো ভাবেননি। দীপ্তি কোনোদিন এমন কিছু বলেনি যা থেকে বোঝা যেত সে বিপদে আছে বা কারো সঙ্গে কোনো গুরুতর বিরোধে জড়িয়েছে। এই অবস্থায় তদন্ত এগিয়ে নিয়ে যেতে হরিয়ানা পুলিশ নজর দেয় বিভিন্ন টোল প্লাজায় লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজে। তাদের মূল লক্ষ্য তখন কে চিহ্নিত করা। তাই দীপ্তির মোবাইল নম্বরটি সার্ভেইল্যান্সে দেওয়া হয়। কে কে ফোন করেছিল, সাম্প্রতিককালে কার কার সঙ্গে তার যোগাযোগ ছিল, সবকিছুই বিস্তারিতভাবে খতিয়ে দেখা হয়। এই সময়েই তদন্তে এক নাটকীয় মোড় আসে। রাজস্থানের জয়পুর শহরের কাছেই চাঁদবাজি নামের একটি জায়গা রয়েছে, যার পাশ দিয়ে চলে গেছে Delhi Jaipur national highway N H আট। সাতই ডিসেম্বর দুই হাজার উনিশ সালের সকালে সেই এলাকায় আজমের বাইপাসের কাছে হাইওয়ের সার্ভিস লেনের ধারে একজন পথচারী হঠাৎ করেই একটি দেহ পড়ে থাকতে দেখেন। তিনি সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেন। খবর পেয়ে জয়পুর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং জায়গাটি ঘিরে ফেলে। তাদের প্রাথমিক তদন্তে জানা যায় এটি ছিল একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দেহ, বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তার মাথায় চিহ্ন ছিল। ঘটনাস্থলের প্রেক্ষাপট ও অবস্থান দেখে পুলিশ নিশ্চিত হয় যে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং এটি একটি পরিকল্পিত পুলিশ খেয়াল করে যে ব্যক্তির দেহ পাওয়া গেছে তার পরনের পোশাকটা দেখতে অনেকটা পেশাদার ড্রাইভারের মতো, ঠিক যেন কোনো পরিবহন কোম্পানির ইউনিফর্ম। এই সূত্র ধরেই তদন্তকারীরা তার পরিচয় খুঁজে বের করতে শরীর তল্লাশি শুরু করে, কিন্তু আশ্চর্যের বিষয়, তার কাছে কোনো আইডি কার্ড বা পরিচয়পত্র ছিল না। তবে অনুসন্ধান চালাতে গিয়ে পুলিশ একটি ছোট দেশলাইয়ের বাক্স খুঁজে পায়, যেটা সম্ভবত তার নিজেরই ব্যবহৃত। বাক্সটি হাতে নিয়েই পুলিশ লক্ষ্য করে এটি নির্মিত হয়েছে দিল্লিতে। যদিও এটা সাধারণত অস্বাভাবিক কিছু নয়, কারণ দিল্লির পণ্য আশেপাশের রাজ্যগুলোতেও পাওয়া যায়। তবুও এখানে সন্দেহ জাগে, কারণ আশেপাশে কোনো দোকান বা হোটেল নেই যেখান থেকে এটা কেনা হতে পারে। এই তথ্যের ভিত্তিতে পুলিশ ধারণা করে অজানা ব্যক্তি সম্ভবত দিল্লি থেকে জয়পুরের দিকে আসছিলেন। এরপর সেই দেহটি পাঠানো হয় পোস্টমর্টেমের জন্য, আর রাজস্থান পুলিশের তদন্ত শুরু হয় পূর্ণ উদ্যমে। দিল্লির দিকে থাকা টোল প্লাজাগুলোর ক্যামেরা ফুটেজ পর্যবেক্ষণ শুরু হয়। যেহেতু ব্যক্তি চালকের পোশাক পরা ছিল, তাই প্রাথমিকভাবে সন্দেহ গিয়ে পড়ে ট্যাক্সি ধরনের গাড়িগুলোর ওপর। ময়না তদন্তে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে পুলিশ ধারণা করে ঘটনাটি ছয় এবং সাত ডিসেম্বরের মধ্যবর্তী সময় ঘটেছে। এই সময়ই এক টোল প্লাজার ফুটেজে পুলিশ দেখতে পায় একটি ইনোভা ক্রিস্টা গাড়ি। গাড়ির ড্রাইভিং সিটে একজন পুরুষ বসেছিলেন, যিনি দেখতে অনেকটাই ব্যক্তির মতো এবং ড্রাইভারের ইউনিফর্ম পরিহিত ছিলেন। গাড়ির ভেতরে আরও কেউ ছিল কি না তা ফুটেজে পরিষ্কার বোঝা যায়নি, কিন্তু পুলিশের হাতে এবার দ্বিতীয় একটা বড় ক্লু চলে আসে। গাড়ির নম্বর প্লেট স্পষ্ট দেখা যাচ্ছিল। এই নম্বর ব্যবহার করে গাড়ির রেজিস্ট্রেশন ডিটেইলস ট্র্যাক করা হয়, আর জানা যায় গাড়িটি রেজিস্টার্ড রয়েছে এক ব্যক্তি অজিত সিংহ এর নামে। এইভাবে নানা সূত্র ধরে তদন্ত এগোতে থাকে এবং তখন আটই ডিসেম্বর। একদিকে যখন হরিয়ানা পুলিশ দীপ্তি গোয়েল সংক্রান্ত রহস্যের খোলস খুলতে ব্যস্ত, তখন রাজস্থানের পুলিশও সমানভাবে চেষ্টা চালাচ্ছে জয়পুরে পাওয়া অজ্ঞাত পরিচয়ের পুরুষের পরিচয় জানার জন্য। এই সূত্র ধরেই জয়পুর এই জয়পুর পুলিশ যোগাযোগ করে ইনোভা ক্রিস্টা গাড়ির মালিক অজিত সিংহের সঙ্গে। সরাসরি তাকে জিজ্ঞেস করা হয়, এই গাড়ি কি সম্প্রতি দিল্লি জয়পুর হাইওয়েতে এসেছিল, চালক কে ছিলেন? অজিত সিংহ জানায়, গাড়িটি আসলে তার ভাই দেবেন্দ্র সিংহ চালিয়ে থাকে এবং এটি একটি অনলাইন ক্যাব সার্ভিস হিসেবে ব্যবহৃত হয়। ছয় ডিসেম্বর সন্ধ্যার দিকে দেবেন্দ্র নিজেই ফোন করে তার স্ত্রীকে জানায় যে জয়পুরগামী একটি বুকিং এসেছে। সে বলেছিল রাতেই বা সর্বোচ্চ পরদিন সকালে সে বাড়ি ফিরবে। দেবেন্দ্র, তার স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যরা দিল্লির ডাবরি এলাকায় থাকেন। সাতই ডিসেম্বর সকাল পেরিয়ে গেলেও দেবেন্দ্র বাড়ি না ফেরায় তার স্ত্রী উদ্বিগ্ন হয়ে ফোন করতে থাকেন, কিন্তু তখন ফোন বন্ধ পাওয়া যায়। দিনভর অপেক্ষার পর আটই ডিসেম্বর দেবেন্দ্রের ভাই অজিত স্থানীয় ডাবরি থানায় গিয়ে নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন। এই সূত্রে দিল্লি পুলিশও দেবেন্দ্রের অবস্থান খুঁজতে তৎপর হয়। স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সে একটি অ্যাপের মাধ্যমে পাওয়া বুকিংয়ে জয়পুরের দিকে রওনা হয়েছিল। এরপর পুলিশ শেষবার দেবেন্দ্র যে যাত্রা শুরু করেছিলেন তার তথ্য বের করে দেখে যে বুকিংটি হয়েছিল তা করা হয়েছিল দীপ্তি গোয়েল নামের এক তরুণীর নামে। এবার দিল্লি পুলিশ দীপ্তির পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং জানতে পারে যে দীপ্তিকে ইতিমধ্যে হরিয়ানায় হয়েছে। এই তথ্য রাজস্থান পুলিশের সঙ্গে শেয়ার করা হয় এবং তখন তারা একটি সম্ভাব্য সংযোগ দেখতে পায়। রাজস্থান পুলিশ এরপর অজিত সিংহকে জানায় যে জয়পুর বাইপাস এলাকায় একটি দেহ পাওয়া গেছে, যেটি হয়তো তার ভাই দেবেন্দ্র হতে পারে। নিশ্চিত হওয়ার জন্য তারা দেহের ছবি পাঠিয়ে শনাক্ত করতে অনুরোধ করে। এরপর অজিত সিংহ ও দেবেন্দ্রের স্ত্রী একসঙ্গে গিয়ে উদ্ধার হওয়া দেহটি দেখেন এবং নিশ্চিত হন এটাই দেবেন্দ্র। ঘটনাটি এখানেই থেমে থাকেনি, বরং তিনটি রাজ্যের পুলিশ, দিল্লি, হরিয়ানা ও রাজস্থান, এবার একসঙ্গে কাজ শুরু করে তথ্য বিনিময়ের মাধ্যমে তদন্তের গতি বাড়িয়ে দেয়। দিল্লি পুলিশ ক্যাব বুকিংয়ের ডেটা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আনে। যদিও বুকিং দীপ্তির নামে করা হয়েছিল, পরে সেই বুকিং বাতিল করে দেওয়া হয়। তাহলে প্রশ্ন আসে, দীপ্তি যদি বুকিং ক্যান্সেল করে দেয়, তাহলে ড্রাইভার জয়পুরে কেন গেলেন? আর দীপ্তি বা কিভাবে হরিয়ানায় পৌঁছাল? তদন্তে পুলিশ জানতে পারে, যদিও বুকিং ক্যান্সেল হয়েছিল, তবুও দীপ্তি সেই গাড়িতেই যাত্রা করেছিল। সম্ভবত পথে কোথাও, অর্থাৎ হরিয়ানাতে, তাকে গুলি করা হয় এবং এই ঘটনার কিছু সময়ের মধ্যেই ক্যাব ড্রাইভার দেবেন্দ্রের সঙ্গেও অনুরূপ ঘটনা ঘটে। তদন্তে আরও জানা যায়, দুইজনের শরীরে পাওয়া বুলেট ছিল একই ধরনের ও একই ক্যালিবারের, যা থেকে স্পষ্ট হয় যে ঘটনার পেছনে একজনই দায়ী হতে পারে। সেই ব্যক্তি হয়তো সেই গাড়িতেই ছিল অথবা গাড়ির পেছনে পেছনে চলছিল। দেবেন্দ্রের দেহ যেখানে পাওয়া গিয়েছিল তার আশেপাশে গাড়িটি ছিল না, ফলে সন্দেহ হয় কেউ গাড়িটি নিয়ে চলে গেছে। এরপর রাজস্থান পুলিশ হাইওয়ের একাধিক সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে এবং একটি দৃশ্যে ইনোভা গাড়িটিকে দেখা যায় একজন অপরিচিত ব্যক্তি তা চালাচ্ছিল। তারিখ ছিল নয় ই ডিসেম্বর। দেবেন্দ্রের দেহ আইনানুগ প্রক্রিয়া শেষে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঠিক তখনই এক নতুন মোড় নেয় ঘটনা। গুজরাট পুলিশ হরিয়ানা পুলিশকে জানায়, আপনাদের যে সন্দেহভাজন প্রয়োজন সে আমাদের হেফাজতে রয়েছে। আসল ঘটনাটি ঘটেছিল গুজরাটের সুরাটে। নয়ই ডিসেম্বর এক ব্যক্তি ইনোভা গাড়ি নিয়ে সরথানা এলাকার এক সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে হাজির হন। এই শোরুমটি পরিচালনা করতেন একজন অভিজ্ঞ ডিলার প্রকাশ বসিয়া। গাড়িটি কিছুটা ক্ষতিগ্রস্ত ছিল, একটি জানালার কাঁচ ও সাইড মিরর ভাঙা অবস্থায় ছিল। গাড়ি বিক্রি করতে আসা ওই ব্যক্তি ছিলেন কিছুটা অস্বস্তিতে এবং তাড়াহুড়োর মধ্যে, যা দেখে প্রকাশের সন্দেহ হয়। ওই ব্যক্তি একটি আইডি কার্ড দেখান, কিন্তু ছবির সঙ্গে তাঁর মুখের তেমন মিল ছিল না। এটা দেখে প্রকাশ আরও সতর্ক হয়ে যান। বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি গাড়িটি ভালোভাবে পরীক্ষা করার অজুহাতে তাকে অফিসে বসিয়ে রাখেন। গাড়ির ভিতরে নজর দিতেই প্রকাশের চোখে পড়ে কিছু অস্বাভাবিক দাগ। গাড়ির নম্বর প্লেট ছিল দিল্লির। আর একটা পথ পেরিয়ে কেউ কেন সুরাটে একটি গাড়ি বিক্রি করতে আসবে, এটা খুব স্বাভাবিক বিষয় ছিল না। এ সময় প্রকাশ একটি বুদ্ধিদীপ্ত কাজ করেন। গাড়ির পেছনে লেখা মোবাইল নম্বরটি দেখে তিনি সেখানে ফোন করেন। ফোনটি যায় সরাসরি দেবেন্দ্র সিংহের ভাই অজিত সিংহের কাছে। প্রকাশ তাঁকে জানান, এক ব্যক্তি তাঁর গাড়ি নিয়ে গুজরাটে এসেছে এবং সেটি বিক্রি করতে চাইছে। অজিত বিষয়টি সঙ্গে সঙ্গে দেবেন্দ্রের স্ত্রীর সঙ্গে শেয়ার করেন। তিনিও ডিলারের সঙ্গে কথা বলেন এবং জানান যে এটি সেই গাড়ি যা অনলাইন বুকিংয়ে জয়পুর গিয়েছিল এবং তারপর থেকেই দেবেন্দ্রের আর খোঁজ পাওয়া যায়নি। দীপ্তি নামের এক নারীও একই যাত্রায় ছিলেন, আর এখন দুজনেই হারিয়েছেন। তাই গাড়ি নিয়ে আসা লোকটি সন্দেহভাজন হতে পারে, এই কথা জানিয়ে অনুরোধ করা হয় যেন লোকটিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপর প্রকাশ সরথানা থানা পুলিশকে বিষয়টি জানান। পুলিশ এসে গাড়িটি ও সেই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নেয়। তদন্তে জানা যায়, ধৃত ব্যক্তির নাম হেমন্ত লাম্বা, বয়স চৌত্রিশ বছর, পেশায় একজন ন্যাশনাল লেভেলের বডি বিল্ডার। তার কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করা হয়। গুজরাট পুলিশের তদন্তে এক অবিশ্বাস্য তথ্য সামনে আসে। দীপ্তি গোয়েল ও ক্যাব ড্রাইভার দেবেন্দ্র সিংহ এর মূল সূত্রধর ছিল হেমন্ত লাম্বা। এরপর তারা হরিয়ানা ও রাজস্থান পুলিশের সঙ্গে সমন্বয় করে পুরো ঘটনার সত্যতা যাচাই করে নেয়। হরিয়ানা পুলিশের একটি দল গুজরাটে পৌঁছে যায় এবং হেমন্তকে জিজ্ঞাসাবাদ শুরু করে। হেমন্ত লাম্বা সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য: সে দিল্লির বিকাশ পার্ক এলাকার বাসিন্দা ছিল। পেশাগতভাবে সে একজন civil engineer, B tech পাশ করা। পাশাপাশি সে ছিল বডি স্টেরন হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড নামক একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং ন্যাশনাল বডিবিল্ডিং অ্যান্ড স্পোর্টস ফেডারেশনের জাতীয় মহাসচিব। বহু বড় মাপের বডিবিল্ডিং প্রতিযোগিতা আয়োজন করেছে সে। ফিটনেস দুনিয়ায় তার পরিচিতি ছিল বেশ বিস্তৃত। কিন্তু তার জীবনযাপন ছিল দ্বৈত ধরনের। একদিকে সফল উদ্যোক্তা ও ক্রীড়াবিদ, অন্যদিকে তার নামে একের পর এক মামলা রেকর্ড হয়েছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে প্রতারণা, আর্থিক জালিয়াতি, হুমকি ইত্যাদি। মোট মামলার সংখ্যা ছিল বিয়াল্লিশটিরও বেশি। দুই হাজার ষোলো সালের একটি মামলায় সে জামিনে ছিল। এই সময়েই তার পরিচয় হয় দীপ্তি গোয়েলের সঙ্গে। সম্পর্কের শুরুটা বন্ধুত্বপূর্ণ হলেও ধীরে ধীরে দীপ্তি তার প্রতি আবেগপ্রবণ হয়ে পড়ে। সে হেমন্তের সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করে এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু হেমন্তের অভিপ্রায় ছিল ভিন্ন। সে দীপ্তির অনুরোধকে গুরুত্ব দিতে চাইত না এবং বারবার বিষয়টি এড়িয়ে যেত। দীপ্তির পক্ষ থেকে চাপ বাড়তে থাকলে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। দীপ্তির পক্ষ থেকে সম্পর্ককে গুরুত্ব দেওয়া হচ্ছিল, কিন্তু হেমন্ত এই বন্ধন থেকে মুক্ত হতে চাইছিল। এই অবস্থায় সে এমন এক সিদ্ধান্ত নেয় যা পরিণত হয় এক কর অপরাধে। দীপ্তি তার জন্য বোঝা হয়ে দাঁড়ায়, এমনটাই তার মনোভাব হয়ে দাঁড়ায় এবং সে ঠিক করে এই বন্ধন থেকে চিরতরে মুক্ত হওয়ার পথ বেছে নেবে। ছয় ডিসেম্বর হেমন্ত লাম্বা দীপ্তিকে দেখা করার জন্য ডাকে। দীপ্তি পরিবারের সদস্যদের বলে যে সে বাইরে কিছু কাজে যাচ্ছে, কিন্তু আসলে সে হেমন্তের সঙ্গে সময় কাটাতে বের হয়। তারা সারাদিন দিল্লিতে একসঙ্গে ঘোরাঘুরি করে। দিন শেষে হেমন্ত দীপ্তিকে প্রস্তাব দেয়, চলো জয়পুর ঘুরে আসি। শুরুতে দীপ্তি একটু দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায়। কিন্তু দীপ্তির অজান্তেই এই পুরো সফরের পেছনে ছিল হেমন্তের একটি ভয়ানক পরিকল্পনা। সে ঠিক করে রেখেছিল, যদি আবার বিয়ের প্রসঙ্গ উঠে আসে তাহলে সে দীপ্তিকে চিরতরে সরিয়ে দেবে। এই কারণেই সে আগেভাগেই সঙ্গে করে নিয়ে বের হয়েছিল। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে সে অবৈধ ছিল, তার কোনো বৈধ লাইসেন্স ছিল না। পুরো পরিকল্পনাটি এতটাই সুচিন্তিত ছিল যে হেমন্ত দীপ্তির মোবাইল থেকেই একটি ক্যাব বুক করে। উদ্দেশ্য ছিল তদন্তে বিভ্রান্তি বিভ্রান্তি তৈরি করা। বুকিংয়ের পর আবার সে দীপ্তিকে দিয়ে সেটি ক্যান্সেলও করিয়ে নেয়, যেন কোনো প্রমাণ না থাকে। কিন্তু তখন পর্যন্ত ক্যাব পৌঁছে গিয়েছিল। গাড়িটি চালাচ্ছিলেন দেবেন্দ্র সিংহ। হেমন্ত তখন সরাসরি ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করে তাকে বলে তারা অ্যাপের বাইরে ব্যক্তিগতভাবে জয়পুর যেতে চান এবং এর জন্য বাড়তি ভাড়াও দেওয়া হবে। দেবেন্দ্র প্রস্তাবে রাজি হয়ে যান এবং এভাবেই শুরু হয় সেই যাত্রা, যার গন্তব্য ছিল পর এক ট্র্যাজেডির দিকে। যদিও দীপ্তির বুক করা ক্যাব ক্যান্সেল হয়েছিল, তবুও হেমন্ত ও দীপ্তি জয়পুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। প্রথমে তারা দিল্লিতে কিছুক্ষণ একসঙ্গে সময় কাটায়। সেই রাতে ঠিক রাত এগারোটার দিকে দীপ্তি তার বাবাকে ফোন করে জানায়, আমি ঠিক আছি, একটু দেরি হলেও বাড়ি ফিরে যাব। কিন্তু সেই ছিল দীপ্তির শেষ কথা পরিবারের সঙ্গে। রাত গড়িয়ে একটা একুশ মিনিট। গাড়ির মধ্যে আবার শুরু হয় হেমন্ত ও দীপ্তির মধ্যে বিয়ের প্রসঙ্গে উত্তপ্ত তর্ক। হেমন্ত তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সে বের করে ড্রাইভারের সামনেই দীপ্তিকে পরপর চাক করে। ঘটনাটা এত হঠাৎ ঘটে যে ড্রাইভার দেবেন্দ্র কিছু বোঝার আগেই সব শেষ। হেমন্ত এরপর গাড়িটা এক্সপ্রেসওয়ে থেকে ঘুরিয়ে একটি নির্জন অন্ধকার জায়গায় নিয়ে যায় এবং দীপ্তির দেহটি গাড়ি থেকে নামিয়ে এখানে ফেলে দেয়। তবে দেহ ফেলার আগে সে দীপ্তির সব পরিচয়পত্র, পার্স, মোবাইল ফোন, যা কিছু তাকে শনাক্ত করতে পারে সব নিয়ে নেয়। শুধু একটি জিনিস খুঁজে পায়নি, একটি বিউটি পার্লারের ভিজিটিং কার্ড, যা দীপ্তির প্যান্টের পকেটে ছিল। পরবর্তীতে সেটাই হয়ে ওঠে তদন্তে গুরুত্বপূর্ণ ক্লু। এরপর হেমন্ত পেছনের সিটে থাকা দাগ কাপড়ে মুছে দেয়, কারণ দীপ্তিকে করার সময় সে সেখানেই ছিল। তারপর সে তাক করে ড্রাইভারকে হুমকি দেয়, চল জয়পুর। সকাল হওয়ার আগেই তারা পৌঁছে যায় অজমের বাইপাসে। সেখানেই হেমন্ত গাড়ি থামায় এবং দেবেন্দ্র করে। তবে দেবেন্দ্র শেষ মুহূর্তে হেমন্তের সঙ্গে ধস্তাধস্তি করে, আর সেই সময় গাড়ির একটি কাঁচ ভেঙে যায়। এরপর হেমন্ত তার ফোন, আইডি কার্ড সব নিয়ে নেয় এবং নিজেই ইনোভা চালিয়ে জয়পুর পৌঁছে যায়। জয়পুরে পৌঁছে এক হোটেলে রাত কাটায় হেমন্ত। তখনও তার মাথায় ছিল এই এর কোনো প্রমাণ যেন না থাকে। কিন্তু দীপ্তি মৃত্যুর কয়েক ঘণ্টা পর ভোর চারটা নাগাদ হেমন্ত দীপ্তির ফোন ব্যবহার করে তার বাবাকে একটা টেক্সট করে, পাপা আমি ভালো আছি। উদ্দেশ্য ছিল পরিবারকে বিভ্রান্ত করা। এরপর সে ফোন সুইচ অফ করে দেয়। হোটেলে বসেই সে আবার ফোন চালু করে এবং নিউজ দেখে জানতে পারে দীপ্তির দেহ পাওয়া গেছে। সে বুঝে যায় দেবেন্দ্রের দেহ শিগগিরই খুঁজে পাওয়া যাবে, কারণ সেটা কাছাকাছি ফেলে এসেছিল। এরপর হেমন্ত জয়পুর ছেড়ে গাড়ি চালিয়ে চলে আসে গুজরাটে। গুজরাটে পৌঁছে সে একটি হোটেলে ওঠে। তখন তার হাতে আর টাকাও ছিল না, ইনোভা গাড়িটাও গায়েব করতে হতো, না হলে পুলিশ খুব সহজেই ট্র্যাক করে ফেল। তখনই তার মাথায় আসে গাড়িটা বিক্রি করে দেওয়া যাক। এরপরে সে তার একজন বন্ধুকে ফোন করে এবং জিজ্ঞাসা করে এই গাড়িটির দাম কত হবে।
তখন তার বন্ধু জানায় এই গাড়িটি বিক্রি করে সে আট লাখ পেয়ে যাবে। এরপর সে সোজা চলে যায় গুজরাটের সুরাটের সরথানা এলাকার এক সেকেন্ড হ্যান্ড গাড়ির ডিলার প্রকাশ ওয়াঘাসিয়ার কাছে। প্রকাশ তখন গাড়ির এক্সটেরিয়ার আর ভেতরের দিক ভালোভাবে খতিয়ে দেখেন। একটা সাইড মিরর ভাঙা, জানালার কাঁচও ভাঙা, আর সবচেয়ে বড় কথা সিটের দাগ। উপরন্তু লোকটির দেওয়া আইডি কার্ডও ছিল ভুয়া। সব মিলিয়ে তার সন্দেহ আরও বাড়ে। তখন তিনি গাড়ির পিছনে লেখা নম্বর দেখে ফোন করেন গাড়ির মালিকের নম্বরে। সেই ফোন যায় সরাসরি নিহত ক্যাব ড্রাইভার দেবেন্দ্র সিংহের ভাই অজিতের কাছে। পুরো ঘটনা জানার পর অজিত ও দেবেন্দ্রের স্ত্রী তৎক্ষণাৎ দিল্লি পুলিশকে বিষয়টি জানান এবং অনুরোধ করেন যেন গাড়ির বিক্রেতাকে আটক করা হয়। পুলিশ এসে হেমন্তকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে পাওয়া যায় ইনোভা গাড়ি। গুজরাট পুলিশ তাকে হেফাজতে নেয় এবং হরিয়ানা পুলিশ এসে ট্রানজিট রিমান্ডে তাকে হরিয়ানায় নিয়ে যায়। দীর্ঘ তদন্তের পর চার্জশিট দাখিল করা হয় এবং মামলার বিচার শুরু হয় রেওয়ারি সেশন কোর্ট। এই কেসে মোট ছাব্বিশ জন সাক্ষী তাদের সাক্ষ্য দেন। বিভিন্ন forensic report, ballistic report, mobile data ও অন্যান্য প্রমাণ মিলিয়ে আদালত নিশ্চিত হয় হেমন্ত লাম্বাই এই জোড়া খুনের আসল অপরাধী। দশ মে দুই হাজার তেইশ রেওয়ারি সেশন কোর্ট হেমন্ত লাম্বাকে দোষী সাব্যস্ত করে। শাস্তি হিসেবে হেমন্ত লম্বাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করা হয়। আর যদি টাকা পরিশোধ না করে তাহলে আগে এক বছর জেলে থাকতে হবে এবং তারপরে যাবজ্জীবন কারাদণ্ড হবে। একটা প্রেমের শুরু হয়েছিল বিশ্বাস দিয়ে, শেষ হয়েছিল দিয়ে। এই কেস দেখিয়ে দিল, ভালোবাসা যখন প্রতারণা, মালিকানা আর দখলের খেলায় পরিণত হয়, তখন তা হয়ে ওঠে ভয়ানক অপরাধ।
এই ঘটনাটি ছিল শুধু একটি প্রেম ঘটিত অপরাধের নয়, এটা ছিল বিশ্বাসঘাতকতা, প্রতারণা, পরিকল্পনা আর ঠান্ডা মাথার অপরাধের এক মিলন। দীপ্তি গোয়েল যে ভালোবেসেছিল মন খুলে, সেই প্রেমই একদিন তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ালো। আর দেবেন্দ্র সিং, সে তো ছিল সম্পূর্ণ নির্দোষ, একজন সৎ পরিশ্রমী ক্যাব ড্রাইভার, যে শুধু নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে নিজেও হয়ে গেল এক ঠান্ডা মাথার অপরাধের শিকার। হেমন্ত লাম্বার মতো মানুষেরা আমাদের সমাজের সেই মুখ যারা বাইরে থেকে সম্মানীয়, সফল এবং গ্ল্যামারাস, কিন্তু ভেতরে ভেতরে লুকিয়ে থাকে তাদের নিকৃষ্ট মন। তার পরিচয়, তার প্রভাব সবকিছুই ব্যবহার করা হয়েছিল শুধু নিজের অপরাধকে ঢাকতে। কিন্তু মনে রাখতে হবে, আইনের চোখ কখনো বন্ধ থাকে না। যতই চালাক হোক অপরাধী, যতই পরিকল্পিত হোক তার চাল, একদিন না একদিন ধরা পড়বেই সে। এই কাহিনীটিতে যেমন ঘটেছে এক সাধারণ গাড়ির ডিলার এবং একজন সাহসী স্ত্রীর বুদ্ধিমত্তায় খুলে গেছে এক চাঞ্চল্যকর রহস্যের পর্দা। এমন অনেক ঘটনা আছে যা বাস্তব, কিন্তু শুনলে সিনেমার চেয়েও অবিশ্বাস্য লাগে। এই ছিল মাত্র একটি কেস, কিন্তু সামনে আরও আছে এমন সব ঘটনা যা শুনলে আপনি আঁতকে উঠবেন, ভাববেন এতটা কাপুরুষতা কি সত্যি সম্ভব? তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিটি ভিডিওটিতে আমরা তুলে ধরব এমন সব সত্য ঘটনা যা সমাজের অন্ধকার দিকগুলিকে সামনে নিয়ে আসবে।
আপনি যদি চান বাস্তবের মধ্যেই আবিষ্কার করতে সিনেমার থেকেও থ্রিলার, তাহলে এই চ্যানেলেই পাবেন তার সব উত্তর। পরের ভিডিওটিতে আমরা নিয়ে আসছি এমনই এক ঘটনা যেখানে অপরাধী বাড়ির একজন, একেবারেই অপ্রত্যাশিত, রোমাঞ্চকর এবং গা শিউরে ওঠা কাহিনী। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, কারণ আমরা ফিরছি খুব শীঘ্রই এমনই এক অপরাধের গল্প নিয়ে যা আপনি কোনোদিন ভুলতে পারবেন না।